কি করছো? কি করছো তুমি? রান্না করছো?
না, এটা আনা, এটা আনা,
রান্না করছো? ও ওটা রান্না করেছো? কই দেখি কি রান্না করেছো একটু দেখাও তো।
দেখো এটা আনা, এটা আনা না,
ও মা, ও ওটা রান্না না, ওটা পরিষ্কার করছিলে?
এটা আনা।
ও কি রান্না করেছো দেখি দেখি। ও বাবা, এটা তো মাছের ঝোল করেছো। আর কি করেছো গো?
আমাকে আউ কইছি,
হুম হুম, ও আলু দিয়ে মাছের ঝোল করেছো। আর এটা কি করেছো দেখি দেখি। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, পুঁই শাক করেছো?
আউকে
ও হুম, আলু দিয়ে পুঁই শাক করেছো?
আউকে পূজা কই।
ও বাবা, ইউভিকা বড় রাঁধুনি হয়ে গেছো তো, কত সুন্দর রান্না করেছো। আমাকে দেবে? আমাকে দেবে?
দাও আমি
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ইউভিকা, আমাকে একটু তাহলে দাও, একটু খেতে দাও গো, একটু খেতে দাও, চা দাও, একটু চা দাও, একটু চা খাই। এত দূর থেকে এসেছি। ও ইউভিকা একটু চা দাও না গো, একটু চা দাও, একটু চা খাই। ইউভিকা বাবা আমাকে একটু চা দাও, কত বাজার করেছি, ব্যাগ ভর্তি বাজার করেছি। ইউভিকা, ও ইউভিকা আমাকে একটু দাও, খেতে দাও, আমি তো বাড়ি চলে যাব গো। আমার সন্ধ্যে হয়ে গেলে তো আমার বাড়িতে আমার বকাবকি করবে গো, একটু খেতে দাও। ও ইউভিকা দাও একটু খেতে দাও, তরকারি খেতে দাও, একটু চা দাও, একটু চা খেতে দাও, একটু একটু চা দাও, একটু চা দাও, একটু চা দাও। আগে তরকারি দেবে, দাও দাও দাও, তাই দাও, তাই দাও। ও মা কত সুন্দর তরকারি।
আগে জানা, আগে টোকাই, এটা টোকাই আমি দিচ্ছি, এটা টোকাই।
ও তাই, আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, thank you thank you. আগে তরকারি খাবো তারপর চা দেবে, তাই তো? ঠিক আছে, thank you বাবা। কত সুন্দর রান্না করেছে, একটু খাই তো। কি সুন্দর হয়েছে। না খুব সুন্দর হয়েছে না, একটু বন্ধুদের খাওয়াও। এনো ওই কেন, এবার তোর বন্ধুদের দাও একটু, বন্ধুরা খাবে, খিদে পেয়েছে। নাও নাও তাড়াতাড়ি নাও, একটু বন্ধুদের দাও, বন্ধুরা খাবে একটু। বন্ধু,
আমি আগে খাই, আগে
ও তুমি আগে খাবে তারপর বন্ধুদের দেবে, তা খাও খাও, একটু বন্ধুদের দাও। এবার একটু বন্ধুদের দাও, ওদের খিদে পেয়েছে তো। বন্ধুরা রাগ করে দেখো, একজন তো মুখটা ঘুরিয়ে আছে, একজন তো চুপ করে আছে। দাও একটু বন্ধুদের খাওয়াও গো, খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, খাইয়ে দাও, আমি বাড়ি চলে যাব।
ও
হুম হুম দাও, হুম, ও খেয়ে খাও খাও একটু খাও, খাও তো, খাও তো, খাও তো, খাও তো, খাও তো, হ্যাঁ খেয়েছে, খাও তো, খাও তো, হ্যাঁ খেয়েছে, খুব সুন্দর হয়েছে বলেছে জানো, ভালো হয়েছে। এই যা পড়ে গেল, পড়ে গেল, ভালো হয়েছে ইউভিকা, ও ইউভিকা ভালো হয়েছে। এবার একটু মাছের ঝাল দাও তো, একটু খাই। মাছের ঝালটা দাও, মাছের ঝালটা একটু খাই, একটু দাও, তাড়াতাড়ি দাও।
তিন
মাছের ঝাল, মাছের ঝাল, মাছের ঝালটা দাও একটু খাই।
তিন আমি এটা
হুম হুম, ও ওটা খাচ্ছ? বাবা মাছের ঝাল গামলা ধরে দিচ্ছে, কত ভালো মেয়ে, এক গামলা মাছের ঝাল করেছে, একটু খাই।
খুব সুন্দর হয়েছে তো ঝোলটা। বাবা বাবা, এত সুন্দর রান্না পারো ইউভিকা। এ নাও, এ নাও, এবার তুমি খাও, আমি খেয়েছি, এটা তুমি খাও, বন্ধুদের একটু দাও। এ নাও, তাড়াতাড়ি নাও, তোমার জন্য গিফটও এনেছি, তুমি এত সুন্দর রান্না করেছো। এ নাও, এ নাও, একটুখানি এবার চা দাও, চা খেয়ে তোমাকে গিফট দিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ
আগে এটা কার?
আচ্ছা, তোমার বাজারটা একটু দেখছি গো, কী কী বাজার করেছো দেখছি।
দে দাম দিদি
হ্যাঁ তোমার দেখাতে হবে না, তুমি খাও, আমি দেখছি নিচ্ছি। তুমি খাও না, খাও, আমি দেখে নিচ্ছি। মাছের ঝাল আমি খাও খাও, না না তুমি খাও, তুমি খাও, আমি দেখে।
দে দে মাগাছিতে আমি
ও তোমার কাছে, ও তোমার কাছে দেবো, বাবা তুমি দেখাবে সব।
এনে
তা কি দেখি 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 দেখি, বাবা এটা কি ধনে পাতা?
এনে
বাবা কত সুন্দর ধনে পাতা কিনেছে। আর কি কিনেছো গো?
আগে অবুকি
হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ লেবুও কিনেছো বাবা, কি
বাবা কিনেছে
ও বাবা লেবু কিনেছে। আর কি কিনেছো দেখি দেখি দেখি, দাও দাও, কত সুন্দর বাজার করেছে বাবা ইউভিকা, কত ভালো মেয়ে, কত সুন্দর বাজার করেছে গো।
দা
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ মাছটা, মাছটা ওদিকে, ওদিকে আবার বিড়ালে খেয়ে নেয় না যেন তোমার মাছ। দাও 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 দাও। লেবু বাজার করেছো, ধনে পাতা বাজার করেছো, কি ধনে পাতা চাটনি করবে নাকি গো?
না
হ্যাঁ চাটনি করবে না? ও আচ্ছা আচ্ছা, ও তাহলে টমেটোর চাটনি করবে। এই নাও, দাও দাও দাও, বাড়ি চলে যাই। এ নাও তোমার এবারে দেখি দেখি দেখি, ও মা কত কি বাজার করেছি, কি সুন্দর বাবা, ধনে পাতা, টমেটো আর লেবু, বাহ বাবা খুব সুন্দর বাজার হয়েছে।
এনে
ঠিক আছে দাও, তুলে দিই বাজারটা।
দা আমাকে দিতে
ও আচ্ছা তোমার কাছে দেবো, আচ্ছা ঠিক আছে, নাও, এ নাও, এ নাও গো, এ নাও তোমার বাজার তুমি তুলে রাখো। বাবা নিজের বাজার নিজে তুলে রাখছে, খুব ভালো গোছানি। হ্যাঁ এ নাও, এ নাও, এ নাও, তাড়াতাড়ি নাও, বাড়ি চলে যাবো। এবার একটু চা দেবে। হ্যাঁ তোমার তরকারিগুলো খুব সুন্দর হয়েছে।
দে তুই দিতে দাম দে
হ্যাঁ আচ্ছা, এ নাও, এ নাও, ধনে পাতা নিয়ে নাও, এ নাও। বাবা কত সুন্দর বাজার করেছে, এ নাও, কত সুন্দর রান্না করেছে ইউভিকা।
এনে দে
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তোমার রান্না বান্না, তোমার বাজার। দাও আমার কাছে দাও, আমি রেখে দিই, তুমি রাখতে পারবে না, পড়ে যাবে, বুঝেছো? দাও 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 দাও,
বাবা করে দাম দিতে
হ্যাঁ হুম হুম দাও। বাহ বাবা খুব সুন্দর রাখা হয়েছে। ঠিক আছে, এবার আমাকে একটু চা দাও, চা খেয়ে বাড়ি চলে যাই। বন্ধুদের একটু মাছের ঝাল দেবে না? হ্যাঁ ওই ইউভিকা, বন্ধুদের একটু মাছের ঝাল দেবে না? ওই যে মাছের ঝালটা ওদিকে রাখলে যে, তো মাছের ঝালটা বন্ধুদের একটু দাও। ওই যে তুমিও খেতে খেতে ভুলে গেছো মাছের ঝালটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পিঁপড়ে আসছে, তাড়াতাড়ি তরকারি চাপা দাও, নইলে পিঁপড়ে সব খেয়ে নেবে, বুঝেছো? ওই যে মাছের ঝালটা নিয়ে চলে এসো ওখান থেকে, মাছের ঝালটা ওখান থেকে নিয়ে চলে এসো, পিঁপড়ে খেয়ে নেবে। হ্যাঁ এবার তুমি একটু খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ এ তো বন্ধুদের দেবে না মাছের ঝাল? বন্ধুদের দেবে না? দেবে না? ঠিক আছে, আচ্ছা দিতে হবে না, আমি ঠিক আছে। আমাকে একটু চা দেবে নাকি? একটু চা দেবে? ওই হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু চা দাও না গো, একটু চা খাই।
এটা পেপে।
ও ইউভিকা একটু চা দাও না। ও ইউভিকা একটু চা দেবে না? ও নিজে খাচ্ছে, তকাই খাচ্ছে। বাবা বাবা গামলা ধরে খাচ্ছে, ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে, ভালো হয়েছে, ঝোল আছে, ভালো হয়েছে।
আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ নাও তোমার জন্য একটা গিফট। ভালো হয়েছে, এ নাও তোমার জন্য একটা গিফট এনেছি। এই দেখো, এই দেখো মাছ, আর একটা এনেছি, এই দেখো ডেয়ারি মিল্ক।
দে।
দুটো গিফট পেলে, খুব সুন্দর রান্না করেছে বলে। আমাকে একটু চা দেবে নাকি গো? বাড়ি চলে যাব। আর দেবে না? ঠিক আছে দাও তো, দাও, চা খেয়ে বাড়ি চলে যাই।
চা দেবো।
দাও, একটাই দাও, একটাই দাও, একটাই দাও, বেশি চা খাবো না, প্রচণ্ড গরম পড়েছে তো। দাও একটাই চা দাও, দাও দাও দাও। Thank you Yuvika, thank you.
যাব আমি খাবো পেট।
হুম, তুমিও চা খাবে? খাও খাও।
দাদা পিপি
হুম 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 হ্যাঁ।
আমার কাছে।
ও আচ্ছা, তোমার চা খাচ্ছে, তোমার পিঁপড়ে তোমার চা খাচ্ছে।